এমন বৃষ্টির দিনে যদি তেলে ভাজা খেতে ইচ্ছা হয় আর বাড়িতে যদি আলু বা বেগুন না থাকে, একটুখানি বেসন থাকলে কিন্তু আমরা এইভাবে ফুরুলি বানিয়ে খেয়ে নিতে পারি। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব আমাদের বাংলার যে তেলে ভাজার দোকানে পাওয়া যায় ফুরুলি, সেই ফুরুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আমি কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, বেশ কয়েকটা নিয়েছি, দশ বারোটা মতো। আর আমি এখানে পাকা লঙ্কাগুলো প্রথমে কেটে নেব। পাকা লঙ্কাটা দিলে ভালো টেস্ট হবে, আর এখানে শুকনো কোনো লঙ্কা পড়বে না। এই যে কাঁচা পাকা লঙ্কা, এর একটা আলাদা স্বাদ আছে। আমি পাকা লঙ্কাগুলো কেটে নিয়ে এইভাবে বীজগুলো আলাদা করে বাদ দিয়ে দেব। যতটা সম্ভব বীজগুলো আমি আলাদা করে দিলাম। এখন কাঁচা লঙ্কাগুলো কেটে নেব। এই ফুরুলিটা এই লঙ্কার ওপরে যতটা স্বাদ হবে ততটাই স্বাদ হবে, এর একটা আলাদা স্বাদ আছে। আর আমাদের বাংলায় কিন্তু এই ফুরুলির অনেক বেশি চল আছে। ফুরুলি সবাই খেতে পছন্দ করে। আর দেখুন আমি কেটে নিয়েছি কথা বলতে বলতে। কাঁচা লঙ্কাগুলো আমি সাইডে রেখে দিয়ে এখানে একটা বড় দেখে বাটি নিয়েছি। একটু বড় দেখে বাটি নিতে হবে যাতে আমরা ভালো করে বেসনটা ফেটাতে পারবো। দু কাপ বেসন নিয়ে নেব। বেসনের মধ্যে দিয়ে দেব এক চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। শুকনো অবস্থায় বেসনটা একবার মিশিয়ে নেব। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। খুব ঘন ব্যাটার তৈরি করতে হবে, পাতলা ব্যাটার হলে কিন্তু এই ফুরুলিটা বেশি ভালো হবে না, তাহলে কিন্তু ছেড়ে ছেড়ে যাবে। এইভাবে অল্প অল্প জল দিয়ে রেডি করতে হবে। আমি এখানে জল দিয়েছি পৌনে এক কাপ মতো। এবারে বেসন কতটা আছে, কিভাবে মাপা হচ্ছে বা কেমন বেসন, তার উপরে জলের নির্ভর করবে জলের মাপটা। এখানে আমি খানিকটা ফাটিয়ে নেবার পরে এখন দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো। কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে দিলাম। চেষ্টা করবেন পাকা লঙ্কাও এইভাবে দিতে, শুকনো লঙ্কা নয় কিন্তু, কাঁচা যে লঙ্কাগুলো পেকে যায় সেই লঙ্কাগুলো দিলে তার একটা আলাদা টেস্ট আছে। এইভাবে ভালো করে ফেটিয়ে নিয়েছি আমি। লঙ্কাগুলো দেওয়ার পর আর ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইরকম ঘনত্ব হওয়ার পরে আমি ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পরে পাঁচ মিনিট মতো আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আর একবার ফেটিয়ে নেব।
দিয়ে দেব কোয়াটার চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা যেন বেশি না পড়ে যায়, কোয়াটার চামচ দিলেই হবে দু কাপ বেসনের জন্য। আবারও একটু অল্প করে ফেটিয়ে নিলাম, খুব বেশি ফেটাবো না সোডা দেওয়ার পরে। এখানে আমি রিফাইন্ড তেল গরম হতে দিয়ে দিয়েছি আগের থেকে। এখন আমি এইভাবে ফুরুলিগুলো বেসনের ব্যাটারটা তুলবো আর এইভাবে ফুরুলিগুলো ছাড়তে শুরু করব। ফুরুলির কিন্তু কোনো রকমের কোনো শেপ তৈরি করার কোনো দরকার নেই। ফুরুলি যেমন তেমন করে তেলে ছেড়ে দিলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। খালি খেয়াল রাখতে হবে সাইজগুলো যেন মোটামুটি একই থাকে, সামান্য ছোটো বড় হলে কোনো অসুবিধা হবে না। এইভাবে খুব ভালো করে গরম করে নিয়ে তেলটা কিন্তু তারপরে ছাড়তে হবে। সবগুলো যখন ছাড়া হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। প্রথম থেকে আমি যে এই ছাড়ছি ফুরুলিগুলো তেলের মধ্যে, গ্যাসের ফ্লেম হাই করা আছে, কেন কি টেম্পারেচার কমতে থাকবে। আমি যতবার একটা করে ফুরুলি দিচ্ছি টেম্পারেচার একটু করে কমতে থাকবে। এক মিনিট পরে এইভাবে আমি ফুরুলিগুলো একটু উল্টে পাল্টে দেব। তারপর থেকে আমি এইভাবে নাড়াতে চাড়াতে থাকবো, সমানে নাড়তে হবে, তাহলে সব দিকটা খুব ভালো করে ভাজা হবে। ভাজতে ভাজতে যখন এইরকম কালার এসে যাবে তখন বুঝতে হবে আমাদের ফুরুলি ভাজা হয়ে গেছে। কত সহজে দেখুন ফুরুলি ভাজা হয়ে যায়। খুব সুন্দর মুচমুচে হয় বাইরেটা, আর ভিতরটা সফট হয় আর খুব ফ্লাফি হয়। কাঁচা লঙ্কার যে একটা সুন্দর টেস্ট আছে, এই ফুরুলি ভাজাটা খেলে তখনই বোঝা যায় কত সুন্দর টেস্ট হয় শুধু কাঁচা লঙ্কা দিয়ে বানালে। বাকিগুলোও আমি একইভাবে ভেজে নেব। এই ফুরুলি আপনারা কিন্তু একটা ব্রেকফাস্টেও খেতে পারেন ছুটির দিনে, বা বিকেলবেলায় জলখাবারেও খেতে পারেন। ফুরুলি কিন্তু খুবই টেস্টি হয় আর গরম গরম খেলে ভীষণই ভালো লাগে। আমাদের বাংলার যে কোনো মেলার দোকানে হোক, আলুর চপের দোকানে হোক, আমি অনেক জায়গাতে এই ফুরুলি খেয়েছি আর দেখেছি। ছোটোবেলায় তো আমরা পাঁচ পয়সা করে এই ফুরুলি কিনে খেতাম, এক টাকা নিয়ে গেলে বেশ অনেকগুলো হতো। ভালো করে নাড়তে নাড়তে আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। সেকেন্ড ব্যাচটা যখন এরকম হয়ে যাবে তখন বুঝতে হবে আমাদের ফুরুলি ভাজা হয়ে গেছে। দুটো ব্যাচে আমার সব ফুরুলি ভাজা হয়ে গেছে। আর দেখুন আমি তেল ঝরিয়ে নিয়েছি, এখন তুলে নেব। আর একটা ঝুড়ির মধ্যে আমি রাখছি। আর দেখতে কত সুন্দর লাগছে।
একেবারে গায়ের মধ্যে তেল লেগে থাকে না, একেবারে চপচপে থাকে না তেল, একেবারে শুকনো শুকনো থাকে আর খুব সুন্দর খেতে লাগে। আমি এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি হালকা করে অল্প করে বিট লবণ, আর এখানে দিয়ে দিলাম চাট মশলা। দারুণ লাগে খেতে, এইগুলো দিয়ে খেলে আর কিচ্ছু লাগবে না। আমি একটা ভেঙে আপনাকে দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে হয়েছে। ভিতরটা একেবারে ফ্লাফি সফট আর বাইরেটা ক্রিস্পি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এক প্লেট নিমেষে উড়ে যাবে এইরকম যদি ফুরুলি আপনি কারোর সামনে ধরে দেন গরম গরম ভেজে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।